থেকে উঠে সবচেয়ে বড় একটা চিন্তা হলো যে সকালবেলা কি রান্না করবো, তার সাথে তো আজকে ছুটির দিন, ব্রেকফাস্টে কি বানাবো। Hi everyone, welcome back to my channel Mumma's World. তোমরা সবাই কেমন আছো? মাম্মাস ওয়ার্ল্ডে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে রবিবার আর এখন হচ্ছে সাড়ে নটার মতো বাজে। গুড মর্নিং, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো এখন আমি প্রায় অল্প অল্প ব্লগই তোমাদের সারাদিন মানে কি করছি না করছি পুরোটাই তোমাদের সাথে অল্প অল্প শেয়ার করার চেষ্টা করি। তো মাম্মা এখনও ঘুম থেকে ওঠেনি আর আজকে সকালে ব্রেকফাস্ট এখনও বানানো হয়নি। আমি এই জাস্ট উঠলাম, উঠে মানে ফ্রেশ হয়ে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো এখন হচ্ছে ব্রেকফাস্ট বানাবো, তবে ময়দা টয়দা মাখাই রয়েছে, কালকে করে রেখেছিলাম। তো কি খাবে না খাবে সেটা বাইরে থেকে আসলে তারপরেই হচ্ছে করবো। আর আজকে বাজার টাজার এখনও পর্যন্ত কিছু আসেনি। তো মামার আজকে আবার একটা বার্থডে পার্টিতে যাওয়ার আছে মাম্মার। তো ওই আমাদের পাশের ফ্ল্যাটের দিদির মেয়ের বার্থডে, তো কালকে রাতে আমরা গিয়েছিলাম, সেই ক্লিপটাও তোমাদের সাথে অল্প একটু শেয়ার করে দেবো এখন। আর আগের দিন তো তোমাদের বার্থডে গিফটটা দেখালাম আমি। তো মাম্মা তো সেখানেই যাবে, তো দুপুরবেলা ওরা নিয়ে যাবে, আবার ওরাই ড্রপ করবে। ওরা হচ্ছে ওই ডমিনোজ না কোথায় করছে অ্যাকচুয়ালি। তো আমাদের এখানে কমপ্লেক্স থেকে অনেকগুলো বাচ্চা যেহেতু যাবে, তো সেহেতু সব বাচ্চাকে ওরাই নিয়ে যাবে, আবার ওরাই এই বাড়িতে দিয়ে যাবে। তো এই জিনিসটা বেশ ভালো হয়েছে। আর মাম্মা না এতদিন পর্যন্ত একা কোথাও যায়নি, ও ওই মানে স্কুলের হচ্ছে স্কুলেই শুধু মানে একা এতটা টাইম পর্যন্ত থাকে, তাছাড়া যে একা একা ফ্রেন্ডদের সাথে কোথাও গেছে এখনও পর্যন্ত যায়নি। তবে এই যে আমাদের ফ্রেন্ডের গ্রুপের মধ্যে সবারই একটা করে বাচ্চা রয়েছে, তবে মাম্মা হচ্ছে সব থেকে ছোটো, আর হচ্ছে ওর জিয়া দিদির ভাই আছে একটা, ও হচ্ছে সবচেয়ে ছোটো। ওর ভাইয়ের সাথে ও খেলতে ভীষণ ভালোবাসে, আমার মনে হয় ও এনজয় করবে। তো যাই হোক, ও ওখানে যাবে। আর আমরা সারাদিন কী করছি না করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
রান্নাঘরে এসে সবার আগে এখানে তরকারিটা গরম করতে দিয়েছিলাম। এখানে আলু ফুলকপির তরকারি কালকে করেছিলাম, অনেকটাই রয়ে গেছে, তো সেই কারণে ভাবলাম আজকে যেহেতু পরোটা করব তো তার সাথে ওটা দিয়েই খেয়ে নেব। আর আটাটা তো কালকেই মেখে রেখেছিলাম। এদিকে চটপট আগে হচ্ছে পরোটাগুলো ভেজে নিচ্ছি, রুটিগুলো তাড়াতাড়ি করে বেলে নিয়েছিলাম। আর বেলাটা তোমাদের সাথে শেয়ার করিনি। তাও দেখো আগে না আমি একদম রুটি বানাতে পারতাম না, এখন যত দিন যাচ্ছে সব কিছুই আস্তে আস্তে ভালো মতো শিখে যাচ্ছি। এখন অনেক গোলও হয়, আগে তো আমার একদম গোল হতো।
ঘুম থেকে উঠে সবচেয়ে বড় একটা চিন্তা হলো যে সকালবেলা কি রান্না করব, তার সাথে তো আজকে ছুটির দিন, ব্রেকফাস্টে কি বানাবো, লাঞ্চে কি বানাবো, আর রাতের বেলায় বা কী খাবো। তো এই চিন্তায় তো মাথা খারাপ হয়ে যায়। তো সেই কারণে আমি সকালবেলা এখানে দেখো কিছু জিনিস আনিয়েছি। আসলে এই আগের মাসের লাস্টের দিকে কিছু জিনিস আনানো হয়েছিল, সেগুলো একদমই রয়েছে, মানে ডাল ঠাল এইসব যেগুলো জিনিস মানে আছে ওই সব সবই রয়েছে। মানে কিছু কিছু জিনিস শেষ হয়ে গেছিলো যেগুলো আগের মাসে নেওয়া হয়নি, তো সেই সবই এখন অনলাইন অর্ডার করেছিলাম ব্লিঙ্কিটে, এখনই এসে দিয়ে গেল। তোমাদের দেখাই চলো কী কী নিয়েছি। তো প্রথমেই দেখো এখানে আছে একটা ময়দা গণেশের, তো আশীর্বাদেরই খাওয়া হয়। এবার দেখছি কি গণেশটার মধ্যে না অনেক হচ্ছে
ডিসকাউন্ট ছিল, তো সেই জন্য গণেশেরটাই এবারে নিলাম। আমি ভাবলাম খেয়ে দেখি, গণেশের তো অনেক কিছুই খাই আমরা, যেহেতু সুজি, আটা, ময়দা এগুলো তো গণেশেরই খাওয়া হয়। তো তারপরে এখানে নিয়েছি একটা ওটস। এই ওটসটা লাস্টে মনে হয় নভেম্বর, হ্যাঁ নভেম্বরে নেওয়া হয়েছিল, ডিসেম্বর তো চলেই গেল, এটা জানুয়ারি। তো এই ওটসটা শেষ হয়ে গেছিলো। একটা এক কেজির ওটস নিলে মাম্মা দু মাস ভালোভাবে চলে যায়। তো এই ওটসটা মাম্মা ছোটোর থেকেই খায়, মাঝখানে ওকে চেঞ্জ করে হচ্ছে অন্য ওটস দিয়েছিলাম, বাট সেটা ওর অ্যালার্জি হয়ে গেছিলো, সেটা খেতে পারেনি ও। তারপর থেকে আমরা এই ওটসটাই ওকে দিই। তারপর এখানে নিয়েছি একটা গোটা জিরের প্যাকেট। এখানে দেখো এই যে গণেশের সুজি, এটাও মাম্মার জন্য, মাম্মা সুজি খায়। তার সাথে এখানে ফরচুনের একটা তেল, আর নিয়েছি একটা এভারেস্টের ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা না বেশ ভালো, এর আগে আমি হচ্ছে নিমেরটা ইউজ করেছিলাম, ওটাও ভালো লেগেছে। এবার হচ্ছে নিম, তুলসী আর হচ্ছে হলুদের দিয়েছি। তারপরে এখানে আছে হচ্ছে চিনি, আর এখানে আছে ময়দা। ময়দা না ছোটো ছোটো প্যাকেট নিয়েছিলাম, দুটো বড় ছিল না। আর এখানে আছে একটা সর্ষের তেল। তো অন্যান্য দিন ব্যাগ দিয়ে যায়, আজকে লোকটা ব্যাগ নিয়ে আসেনি, তো সেই কারণেই হচ্ছে আমি এই টেবিলের মধ্যে নামিয়ে নিয়েছি, ওই গেটের সামনে নামিয়ে দিয়ে গেছিলো, তো আমি এই টেবিলের মধ্যে রেখেছি। এখন আবার এগুলোকে নিয়ে যা জায়গার মতো সব কিছু রাখতে হবে। তো চলো এগুলোকে আগে রেখে নিই, তারপর রান্নাবান্না করবো। আর বাজার থেকে আজকে নিয়ে এসেছি chiken, তো সানডে স্পেশাল chiken. চিকেনটা এখন আমার ঢালা হয়নি। এই দেখো এখানে chiken দিয়ে গেছে, তার সাথে দুধও দিয়ে গেছে, দুধটাও গরম করবো আর চিকেনটাও মানে একবারে ঢেলে হচ্ছে ম্যারিনেট করে রাখবো।
এদিকে সব জিনিসগুলো মানে জায়গা মতো নিয়ে রাখছিলাম। আসলে এগুলোকে রান্নাঘরে রাখবো, আর যেই জিনিসগুলো মানে আমার রান্নাঘরে রাখবে না, তো এখন মানে আছে, দুদিন পরে সেগুলোকে বের করতে হবে, সেগুলো নিয়ে মানে আমার পাশের ঘর আছে, ওখানে একটা বক্স আছে, ওখানে রেখে দেবো। আসলে ঘরগুলো এত ছোটো ছোটো না, সব জিনিস যদি গুছিয়ে না রাখা হয় তাহলে মানে দেখতে খুব খারাপ লাগে। তো এই জিনিসগুলো আমি রেখে দিলাম যে এগুলো পরে লাগবে, এখন আপাতত লাগছে না। তো যেই জিনিসগুলো লাগবে সেগুলো রান্নাঘরে এনে রেখেছি। আর এইদিকে চিকেনটা নিয়ে এসেছিলো, চিকেনটা এখন ঢেলে নেব। তার আগে ভাবলাম দুধটা একবারে গরম করে রেখে দিই। অন্যান্য দিন আমি বিকেলবেলায় দুধটা গরম করি, তবে আজকে ভাবলাম যে একদম করে রাখি। মাম্মা তো ঘুম থেকে ওঠেনি, ও ঘুম থেকে উঠে গেলে ওকে নয় এক গ্লাস দুধ দিয়ে দেবো। তারপরে হচ্ছে ও দুপুরে লাঞ্চ করবে, কারণ ও আজকে অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় এখন এগারোটার মতো বেজে গেছে, এখনও ও ওঠেনি। আর বিকেলবেলা আজকে ওর আবার একটা বার্থডে পার্টি রয়েছে, আর কালকে রাতে না অনেকটা রাত করে ঘুমিয়েছিল, সেই কারণেই আমি আর আজকে ওকে ডাকিনি, যে ঘুমোচ্ছে ঘুমোতে থাকুক। আর এইদিকে আমি আমার কাজগুলো তাড়াতাড়ি সেরে নিচ্ছিলাম। সংসার করতে করতে অনেক কিছু জিনিসই শেখা যায়। আগে আমি মানে কিছুই জানতাম না সেরকম, এখন যেহেতু অনেক বছর হয়ে গেছে, এখন কিভাবে কোন জিনিসটা কি করলে আমার আয় হবে সেগুলো অনেক বুঝে গেছি। এখন আর অবান্তর মানে কোনো জিনিস কিনিও না, আর কোনো জিনিস নষ্টও করি না। তো বিয়ের পর পর এসে না আমি একদমই বুঝতে পারতাম না যে কোন জিনিস দিয়ে কী করব না করব। আসলে বিয়ের আগে তো এই কাজগুলো করতাম না, মাই সব কিছু দেখে শুনে রাখতো, সেই কারণে আমার ভীষণ অসুবিধা হতো। তো যাই হোক, এদিকে দেখো আমি সব মানে
ময়দার প্যাকেট নিয়েছিলাম। এখন ভাবি দু টাকা কী করে বাঁচবে সেটারও চেষ্টা করি, মানে সংসারের কিভাবে আয় হবে সেই দিকে একটু নজর। এদিকে দেখো দুটো ময়দার প্যাকেট নিয়েছিলাম, ময়দার প্যাকেটগুলোতে মানে এক কেজির দাম হচ্ছে ছিল একটু বেশি, আর দুটো প্যাকেট নিলে ওই তিন চার টাকার মতো কম ছিল, তাই ভাবলাম আমি দুটো প্যাকেটই নিয়ে নিই, একই তো ব্যাপার হলো ঘুরে ফিরে। তো যাই হোক, এদিকে মামার ওটসটা আগে ঢেলে নিলাম, তারপর হচ্ছে দুটো কৌটোর মধ্যে রেখে দিলাম। একটা কৌটোর মধ্যে না জায়গা হবে না, তো সেই কারণে অল্প অল্প করে দুটো কৌটোর মধ্যেই রেখে দিলাম। তো তারপরে এদিকে ময়দাটা ঢেলে নেব। তো ময়দাটা খুব বেশি যে একটা খাওয়া হয় এমনটা নয়, তবে ওই মাঝে মধ্যে একটু লুচি খেতে ইচ্ছে করলে, তাছাড়া অন্য কিছু যদি খেতে ইচ্ছে করে সেই জন্যই মানে একটু ঘরে এনে রাখি। সব সময় মানে ইচ্ছে করলে আর তখন গিয়ে দোকান থেকে দৌড়োদৌড়ি করবো, তখন তো আর ওই জিনিসগুলো ভালো লাগে না। ওই মাসে মানে এক কেজি করে ময়দা আমি নিয়ে রাখি, ওই হয়তো কোনো মাসে থেকে যায় আর কোনো মাসে শেষ হয়ে যায়, এমন একটা হয়। বেশিরভাগ ওই সানডে করেই একটু লুচি টুচি করা হয়। তো পরোটা আটা আমি আটা দিয়েই করি, শুধু লুচিটার জন্যই ময়দা নেওয়া হয়। অনেক সময় একটু পকোড়া টকোড়া ভাজলে তখন দিলেও বেশ ভালো হয়, মুচমুচে ভাবটা আসে বেশ। তো এইদিকে আমি ময়দাটা ঢেলে নিয়েছি, তবে আটাটা আজকে আর ঢালবো না, অনেকটা আটা রয়েছে, একসাথে যেহেতু সব জিনিস অর্ডার করা হয়েছে সেই কারণে হচ্ছে আটাটার কথাও বলে দিয়েছিলাম, নইলে আবার পরে ওই একটা আটার কথা বললে পরে না রাগ হয়ে যাবে, তো সেই জন্যই আটাটাও নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর এদিকে কিছু মাংস হচ্ছে তুলে রেখেছি। এই মাংসগুলো না ওই বোনলেস, এগুলো একদম খেতে চায় না, তরকারির মধ্যে দিলে, এগুলোকে দিয়ে আলাদা করে পকোড়া করব বা অন্য কিছু করব, তো সেই কারণে এগুলো তুলে রেখে দিলাম।
এইদিকে দেখো সব কিছু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ আছে, আলু আছে, আর এদিকে সব মানে আদা রসুন টমেটো এসব সব কেটে নিয়েছি। আর এইদিকে হচ্ছে একটু আলু গাজর বিনস মানে ভাজা করব, তো সেই জন্য ওগুলোও কেটে নিয়েছি। আর তার সঙ্গে এদিকে ভাত আর কড়াটাও বসিয়ে দিয়েছি। তো এখন আগে মাংসের জন্য আলুগুলো ভেজে নেবো, তারপরে হচ্ছে আলু বিনসটা ভেজে তারপরে হচ্ছে চিকেনটা বসিয়ে দেবো। আর মাম্মা এখনও ঘুম থেকে ওঠেনি, তো আমি আলুটা ভাজতে দিয়ে ওকে হচ্ছে তুলতে যাবো, তারপর তো স্নান করাতে হবে, প্রায় সাড়ে এগারোটার মতো এখন বেজেই গেছে। সকালে ব্রেকফাস্ট আজকে আর করা হবে না ওর। তো চলো।
আর এদিকে মাম্মা ঘুম থেকে উঠে গেছে, ওকে ব্রাশ করিয়ে দিয়েছি। ব্রাশ করিয়ে দিয়ে ওকে বলছিলাম যে স্নান করিয়ে দেবো, তবে এখনও স্নান করতে চাইছে না। ঠিক আছে, একটু ঘুম থেকে উঠেছে, একটু বসুক, খেলা করুক, তারপর ওকে স্নান করাবো। তার মাঝখানে ওকে আমি দুধটা খাইয়ে দিচ্ছিলাম, নিজে হাতে কিন্তু দুধটা খেয়ে নেয়, তবে এখন আর খাবে না, এখন দুষ্টুমি করছে, এদিক ওদিক দৌড়োদৌড়ি করছে। আর এখন যদি আমি ওকে রেখে দিয়ে চলে যাই ওই দুধ ঠান্ডা হয়ে যাবে, ও নিজে খাবে না। তো সেই কারণে ঘুম থেকে উঠেছে জন্য আগে দুধটা খাইয়ে দিয়ে তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি। আর এদিকে চিকেনটা অনেকটা কষে গেছে, আর তার সাথে জলও বেরিয়ে গেছে। আসলে ঢাকা দিয়ে রেখেছিলাম তো অনেকক্ষণ, তো সেই কারণে অনেকটা জল বেরিয়ে গেছে। তবে চিকেনটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। যে ভালো করে কষিয়ে নিয়ে অল্প জল দিলেই পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো আমি এখন আগে রান্নাঘর পরিষ্কার করে নিই, তারপর মাম্মাকে স্নান টান করাবো। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো বিকেল থেকে আবার একটা ব্লগ স্টার্ট করবো, মামা বার্থডে পার্টিতে যাবে, ওকে কেমন সাজিয়ে দিলাম তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে।